আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের Al Hikmah Online Madrasah-র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আপনার আইসিটির চতুর্থ অধ্যায় একটি প্রশ্ন যে ইন্টারনেট কি এবং ইন্টারনেট কত প্রকার, এটি আজকে আমরা জানবো। আমরা ইন্টারনেট এই শব্দটি আমরা সকলে এর সাথে পরিচিত, তবে আজকে আমরা একটু ভালো করে বুঝবো যে এই ইন্টারনেটটা কাকে বলে। ঠিক আছে, আমরা একটা ভালো একটা ধারণা এখান থেকে নিব সংক্ষিপ্তভাবে। তো প্রথমে আমরা জানবো যে ইন্টারনেট আমাদের কাকে বলে। এই যে ইন্টারনেট কাকে বলে এটা আমরা প্রথমে দেখি। অনেকগুলো কম্পিউটার বা ডিভাইস একসাথে যুক্ত করে একটি নেটওয়ার্ক তৈরি করা হলে সেই নেটওয়ার্ককে বলা হয় ইন্টারনেট। অর্থাৎ অনেকগুলো কম্পিউটার বা ডিভাইস আপনার বিভিন্ন দেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে বিভিন্ন দেশে যত কম্পিউটার রয়েছে এই সকল কম্পিউটারকে একসাথে যুক্ত করে যদি একটা নেটওয়ার্ক তৈরি করা হয় তাহলে তাকে বলা হয় আপনার ইন্টারনেট। ঠিক আছে, পৃথিবীতে যত কম্পিউটার রয়েছে, যত যে কোনো দেশে যত কম্পিউটার রয়েছে এই সকল কম্পিউটারকে একত্রিত করে একসাথে যুক্ত করে একটি নেটওয়ার্ক তৈরি করা হলে সেই নেটওয়ার্ককে বলা হয় ইন্টারনেট। তাই একে ইন্টারনেট ওয়ার্কিংও বলা হয়। ঠিক আছে, তো এবার দেখবো আমরা ইন্টারনেট কত প্রকার। এই যে ইন্টারনেট হচ্ছে আমাদের দুই ধরনের হয়ে থাকে। ঠিক আছে, ইন্টারনেট আমাদের দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অফলাইন ইন্টারনেট, আরেকটা হচ্ছে আমাদের অনলাইন ইন্টারনেট। তো এই ছিল আজকে আমাদের দুই ধরনের ইন্টারনেটের প্রকার। আর হচ্ছে আপনার ইন্টারনেট কি, তাহলে ইন্টারনেট কি এটা আমরা জানলাম এবং ইন্টারনেট কত প্রকার সেটা আমরা জানলাম। ইনশাআল্লাহ আপনারা এই চ্যানেলের মধ্যে বিভিন্ন বিষয়ে আপনার ভিডিও আপনারা পেয়ে যাবেন, তাই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।